প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ১৮তম শিক্ষক নিবন্ধনের মোবাইল দিয়ে রেজাল্ট দেখার খুব সহজ নিয়ম। এই ব্যাপারে ১৮তম নিবন্ধনের রেজাল্ট সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি ভালো করে দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন ১৮তম রেজাল্ট দেওয়ার সময় আপনি রুল নং দিতে হবে, এই জন্য আপনার রুলটা খুব সাথে রাখুন। যে কোনো মুহূর্তে আমাদের রেজাল্ট পাবলিশ হতে পারে, বিশেষভাবে আগামীকালকে। আমরা জানি যে ৪ তারিখে রেজাল্ট দেওয়ার একটা সম্ভাবনা ছিল এবং সেটা প্রায় নিশ্চিত। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি মোবাইল দিয়েই ১৮তম নিবন্ধনের রেজাল্ট খুব সহজে সবার আগে নিতে পারেন। এই জন্য আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি খুব সহজেই আপনার রেজাল্টটি সবার আগে বের করতে পারবেন। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পরে আপনি সার্চ বারে লিখবেন NTRCA space result লিখে সার্চ করলে সর্বপ্রথম যে পেজটি আসবে এখানে লেখা আছে দেখেন রেজাল্টস এবং টেলিটক লেখা আছে, এখানে ক্লিক করবেন। এরপরে এভাবে একটি পেজ আসবে। পেজ আসলে আপনি দেখবেন উপরে রোল নং এবং নিচে আপনি ক্লিক করলে এভাবে আপনার ১৮তম ফাইনাল এক্সাম এর অপশনটা চলে আসবে। ধরেন এখানে আছে ১৬তম, ১৭তম, ১৭তম তিনটা এবং ১৮তম প্রিলি, ১৮তম লিখিত পর্যন্ত আছে। কিন্তু যখন চলে আসবে ১৮তম এনটিআরসি এক্সাম ফাইনাল, ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি আপনার হাতে পৌঁছে যাবে, আপনি দেখতে পাবেন। এখন আপনাদের হয়তো অনেকের চিন্তা থাকতে পারে আসলে আমি পাশ করব কিনা, কতজন পাশ করায়। আপনারা জানেন ১৮তম নিবন্ধনে প্রায় ৮৩,৫০০ প্লাস প্রার্থীকে ভাইবার জন্য ডেকেছিল। ধরুন ৮৩,০০০-এর মতোই ভাইভায় অংশগ্রহণ করেছিল, বাকিরা হয়তো তাদের অন্য জায়গায় চাকরি হওয়ার কারণে ভাইভাতে অংশগ্রহণ করে নাই। তো এই কোনতমতে কতজন পাশ করেছে আপনারা একটা চার্ট দেখতে পাচ্ছেন, খুব ভালো করে দেখবেন। অতএব ফেলের সংখ্যা বেশি হবে না। ১৩তমতে পাশ করেছে ৯৫.৮১%, ১৪তমতে ৯৭.৮৮, ১৫তমতে ৮৬.২৭, ১৬তমতে ৯২.১৫, ১৭তমতে ৯৫.৩। ১৮তম তো আপনি দেখতে পাচ্ছি পাঁচটা রেজাল্ট বিশ্লেষণ করলে দেখা যায় যে এখানে প্রায় অনেকেই পাশ করেছে, ৯০-এর উপরে পাশ করেছে। আপনারাও আশাবাদী থাকতে পারেন, চিন্তামুক্ত থাকতে পারেন। আল্লাহর কাছে দোয়া করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।